ওভারঅল যাতে স্পোর্টস আমাদের মুর্শিদাবাদ জেলায় আরও ইমপ্রুভড হয়, এত বড় এরিয়া এখানে, এটাকে ডেভেলপ করার জন্য একটা পরিকল্পনা ডিএস এর পক্ষ থেকে নেওয়া হচ্ছে।
আজ হঠাৎই বহরমপুর স্টেডিয়াম পরিদর্শনে এলেন জেলাশাসক। খেলার পরিকাঠামো উন্নয়নে নজর জেলাশাসকের। শনিবার আনুমানিক দুপুর তিনটে বেজে তিরিশ মিনিট নাগাদ মুর্শিদাবাদ জেলার নবাগত জেলাশাসক নিতিন সিংহানিয়া বহরমপুর স্টেডিয়াম পরিদর্শনে এলেন। জেলাশাসক জেলা স্পোর্টস অ্যাসোসিয়েশনের কর্তা, কোচ এবং খেলোয়াড়দের সঙ্গে কথা বললেন, আশ্বস্ত করলেন এই ক্রিকেট স্টেডিয়াম তথা বহরমপুর স্টেডিয়ামের উন্নয়নের পরিকাঠামো ব্যবস্থা তিনি খতিয়ে দেখবেন। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এ প্রসঙ্গে তিনি আর বিস্তারিতভাবে কি জানিয়েছেন, আসুন শুনে নেব।
এটাকে ওনারাই ক্লিন করে দিয়েছেন, তার জন্য ওই দুই লাখ টাকার জন্য এই পোর্শনটা ওরা খেলাধুলো স্কুল পড়ছে, যেটা কার্যকরী করার জন্য ওরা বলছে একটা ডিমার্কেশন করে দাও। তার উপর ছোট পিলার আছে, ওটা একটু উপর।
বহরমপুর স্টেডিয়াম ঘুরলাম এবং এখানে যা যা স্পোর্টস ইনফ্রাস্ট্রাকচার আছে সেটাকে আরও কি করে উন্নত মানের করা যায়, আরও ডেভেলপ করা যায়, নতুন স্পোর্টস কি করে ইনক্লুড করা যায়, সেটা নিয়ে পুরো ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনে যে আমাদের পুরো টিম আছে তাদের সঙ্গে পুরো স্টেডিয়াম ভিজিট হয়েছে এবং যে যে ইনফ্রাস্ট্রাকচার গ্যাপ আছে সেগুলোর জন্য এস্টিমেট তৈরি করা হচ্ছে, সেগুলো কাজগুলো করা হবে। নেক্সট তিন মাসের একটা টার্গেট নেওয়া হয়েছে এবং তার সাথে বাচ্চাদের জন্য যারা ক্রিকেট থেকে ফুটবল থেকে শুরু করে তাদের ইনফ্রাস্ট্রাকচার বা খেলতে গেলে যা যা অসুবিধা হচ্ছে, প্লাস যারা পেরেন্টসরা আসছেন তাদের আরও বেটার ফ্যাসিলিটিস যাতে করা যায়, কিছু ক্যাফেটেরিয়াস করা যায়, সেটা নিয়ে ভাবা হচ্ছে। ওভারঅল যাতে স্পোর্টস আমাদের মুর্শিদাবাদ জেলায় আরও ইমপ্রুভড হয়, এত বড় এরিয়া এখানে, এটাকে ডেভেলপ করার জন্য একটা পরিকল্পনা ডিএস এর পক্ষ থেকে নেওয়া হচ্ছে।